তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যে জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আমাদের মোবাইল ফোনে অনেক সময় দেখবো আন্তর্জাতিক নম্বর থেকে মিস কল আসে, ঠিক আছে? তো সেই মিস কলে কিন্তু আমাদের ফোন করা ঘুরিয়ে করা উচিত নয়। তা কেন সেটা আমরা আজকে পুরো ভিডিওতে বলে দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো, আমাদের এখানে যে জিও এখানে বলছে আন্তর্জাতিক নম্বরে কল না করার কথা, সেটা তো আমি পরে বলছি। এখন আর্থিক প্রতারণার ক্ষেত্রে তোমরা যদি কোন নম্বরে মিস কল আসে আন্তর্জাতিক নম্বর থেকে, সেই নম্বরে যদি আবার ঘুরে ফোন করো, তখন তোমার ফোনের যে অ্যাক্সেস, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের ইউপিআই অ্যাপ্লিকেশান যেগুলো রয়েছে, তার মাধ্যমে কিন্তু ওরা কিন্তু যে প্রতারকরা টাকা কিন্তু তোমার অ্যাকাউন্ট থেকে সব হাতিয়ে নিতে পারে, ঠিক আছে? এটা তো হচ্ছে, তোমরা তো খবর রেখেছো। এছাড়াও জিও যেটা বলেছে সেটা হচ্ছে, আন্তর্জাতিক নম্বরে যদি আমরা ফোন করি ঘুরে, তখন কী হবে যে একটা ওই আন্তর্জাতিক কল করার জন্য আমাদের তো ফোনের মধ্যে সেরকম রিচার্জ থাকে না, তাতে আমাদের অনেক বেশি খরচ কিন্তু তার চার্জ কেটে নেবার সম্ভাবনাটা থাকে। তো সেই জন্যই আমাদেরকে কিন্তু এইভাবে বলা হয়েছে, যাতে আমরা সবসময় যদি কোনো আন্তর্জাতিক নম্বর থেকে মিস কল আসে, আমরা কিন্তু ঘুরে ফোন করবোই না, ওই মিস কল থাকুক, ঠিক আছে? তো সেই আন্তর্জাতিক নম্বর চিনব কী করে, সেটা আমি তোমাদেরকে বলে দিই। তো আমাদের দেখো, ইন্ডিয়ার যে নম্বরগুলো থাকে সেগুলোতে সবগুলোতে প্লাস নাইন ওয়ান আগে থাকে, নম্বর শুরু আগেই। আন্তর্জাতিক নম্বর শুরু হলে কিন্তু প্লাস নাইন ওয়ান থাকবে না, ঠিক আছে? অন্য কান্ট্রি থেকে যখন ফোনগুলো আসে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি এরপর থেকে যখনই ফোন মিস কল আসবে, তখন যদি আগে প্লাস নাইন ওয়ান দিয়ে নম্বর শুরু হয়, তাহলে সেই নম্বরে ঘুরে ফোন করবে, নাহলে ঘুরে ফোন করার দরকারই নেই, ঠিক আছে? তাতে তোমাদের আর্থিক প্রতারণা হতে পারে এবং যে কোনো সমস্যায় পড়ে যেতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে, ভিডিওতে লাইক করবে, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এইরকম নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য।